রমজানে কেমনে মাকে ছাড়া ঈদগার ময়দানে যাবেন? যেই মার পায়ের মধ্যে শুয়া শুয়ে ঈদগার ময়দানে যাইতাম, যেই বাপের পায়ের মধ্যে দইরা দইরা শুয়া শুয়ে ঈদগার ময়দানে যাইতাম, যেই বাপে নিজের পাঞ্জাবিটার 3 বছরের পাঞ্জাবিটারে নিজের হাতে বাস করে বালিশের নিচে রাইখা ঘুমাইয়া ইস্তারি দিছে, আর তোরে আমারে তোমারে আমারে বাপে কোনোদিন পুরান কাপড় দেয় নাই, নতুন কাপড় দিয়া দিয়া ঈদগার ময়দান আনন্দের বাগ বসাইছে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। ভাই আমি যতটুকু জানি ওদের কইয়া যাই না, মানলে মানেন না মানেন আমি একটু কইয়া যাই না, আমি যেমনি প্রেম বিলাই একটু বিলাই দিয়া যাই না, কষ্ট হইবে আপনার আর। এইভাবে বসবেন, হাত এমনি রাখবেন, দেওয়ার মালিক কেডা? জোরে হাত তুলেন, মুরব্বী বাবারা কষ্ট নিয়েন না, বাজার হাত তুলেন, দেওয়ার মালিক কেডা? দেওয়ার মালিক কেডা? আল্লাহর কাছে অভাব আসেনি? আরে আল্লাহ আমরা ব্যস্ত দিলে আল্লাহ লস হইব নি? আল্লাহ আমরা কোটিপতি বানাইলে আল্লাহ লস হইব? আল্লাহ আমরা সুস্থ রাখলে আল্লাহ লস হইব? এইভাবে এইভাবে ফালান হাতটারে, এইভাবে দুইটা হাত ফালাইবেন গভীর রজনীতে, দুইটা হাত ফালাইয়া চোখটা বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ কোন। বন্ধুরে আমার, ও রানীখার বাবারা, এইভাবে দুইটা হাত ফালাইয়া উজু কইরা চোখটা বন্ধ করবেন, জবানটা খুইলা কোন কি বন্ধ করতে বলছি? মুখ বন্ধ করবেন না, মুখটা দিয়ে মনে মনে কইবেন, আল্লাহ ঘরের দরজায় যেন দেখতেছি আজরাইল এসে গেছে, আমার রুহুটারে যেন নিয়ে যাইতেছে, আমি যেন মারা গেলাম, আমাকে কাফন দাফন করার জন্য মসজিদ থেকে খাট এসে গেছে, আমারে খাটের মধ্যে উঠাইছে, আমারে গান্দের মধ্যে লইছে, জানাজার ময়দানে আমারে নিয়ে গেছে। তখন চোখ খুলবেন না, চোখটা না খুইলা জানাজার ময়দান থেকে আমারে কান্দ লইয়া গুরুস্থানের মধ্যে ডরে আগে গেছি না, আমার লাশটারে সেই গুরুস্থানে একলা ফালাইয়া দিবার লেগে নিয়ে গেছে। ওই কবরের ভিতরে দুইজন নামছে, নাইমা আমার কবরে শোয়াইয়া দিছে, এরপরে আমার লাশের উপরে বাঁশগুলা দিছে আর ছাটাইগুলা দিছে, আবার উপর দিকে মাটি চাপ দিয়ে চলে গেছে। এইভাবে মোরাকাবা করবেন আর মনে মনে ভাবলেন, আল্লাহ এতদিন আমি চললাম, আমার জন্য কাঁদলো, আমারে জানাজা দিল, আমারে কবরে নামাইলো, একটা মানুষও আমার কবরে আইলো না, একমাত্র আমার আপন হলো রাহমাতুল লিল আলামিন। এইভাবে দুইটা চোখের পানি ফলাইয়া মুরাকাবা কইরা চোখটা খোলবার আগে পড়বেন গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ আল্লাহ গাফুরুর রহিম, ও আল্লাহ গাফুর রহিম, হার আল্লাহ ও আল্লাহ গো। কবরেরি আমার যুবক পোলাপান দেখ, তোর বাপ মার কথা মনে কর বাবা, এ নানা নানির কথা মনে করো, আরে দাদা দাদির কথা মনে করো, একটু মহব্বতে কন্যা। আরে কবরেরি মানুষ দেখি তো রে গরবা রিসা বন্ধু নাই রে। আরে ঈদুন মিয়া গেছে কেনা? আরে ঈদুন মিয়া গেছে কেনা? জমশেদ মেম্বার গেছে কেনা? আরে গেলে গে মানুষ আইতো না রে বাজান, কন্যা। ওরে কবরে দেখি তো একটু বিনয়া বিনয় কন্যা আল্লাহ, দিলটা নরম করে বলুন না আল্লাহ, তিনবার কোন আল্লাহ। আব্বা আম্মা যার সে মাবুদ খবরে আব্বা আম্মা এ মাফ গো রে দাও দয়াল নবী খাতিরে, মাফ গো খাতিরে আল্লাহুম্মা। ইস কবুল কবুল ইনশাল্লাহ। আদওয়ালা মুহাম্মদ ওয়ালা। একটা জবানও বন্ধ রাখবেন না, আশিকের চোখের পানির দাম কম না বেশি? ও যুবক, মনে আসেনি গত রমজানের মাসে সেহরিতে একবার জায়গায় তিনবার ডাক দিছে, বিরক্ত হয় নাই? মনে আসেনি তোমার বাবা খালি ব্যাগ আর খালি পকেট নিয়ে বাজারে গেছে, জিব্বার দিকে তাকায়া তাকায়া তোমার বাবা তোমার জন্য রমজানের ইফতারের বাজার কইরা আনছে, কথা কন ঠিক কিনা? যুবক, এই রমজান মাসে যার মা নাই, রমজান মাসে যার বাবা নাই, তার মতো এতিম আর কেউ নাই। ভাত খাইতে গেলে মার কথা মনে হয়, বাবার কথা মনে হয়ে যায়। আমি গুনাহগারের আব্বাও তো গত আগামী এই যে 5 তারিখ আসতেছে, এমন 4 বছর আগে 5 তারিখে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে বাড়ির মধ্যে উরুস হবে, বাপের স্মরণে মাহফিল হবে, এত কিছু আছে। বাপ চইলা গেলে বাপ আসে না। বাপ এমন একটা বট গাছ রে বাবা, যে এই গাছের নিচে শুধু ছায়া আর ছায়া, ছায়া আর ছায়া। মা এমন একটা মমতার চাদর, যে এই চাদরের মতন এমন চাদর আর কেউ নাই, যে এই চাদরের ভিতরে শুধুমাত্র মায়া আর মায়া। কথা বলেন ঠিক কিনা? নিঃশর্তে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকুটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকুটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। ইদিন মেয়ের ছেলেরা বুঝবে তার বাবা হারা ব্যথা কত, আমি বুঝি আমার বাবা হারা ব্যথা কত। আমাদের প্রিন্সিপাল আব্বা আম্মা নাই। বাবা গো বাবা, আমি ওয়াজগুলো করতে পারি না, আমার কলিজা ফেটে যায়। বাবা গো বাবা, দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেজন নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা। এই যে 25 বছর আগে তার বাবা হারা, সুমন ভাইয়ের বাপ হারা, কন্যা শুধু বাবা নেই, শুধু বাবা। এই 25 বছর আগে বাপ মারা গেছে। বাপ যদি দেখতো আজকে তার এই অবস্থা, কত খুশি হইতো, বারবার বাপের লইয়া মদিনায় যাইতো। হ্যাঁ, আমরা সাত তার আম্মারে হারাইছে, আমি আমার মারে বাবারা হারাইছি। ইদন সাহেব এই বাড়িটা কইরা দিয়ে এই দুনিয়া থেকে চলে এক বেড়া। ইদন মিয়া কবর থেকে হাসতাছে বেড়া, এখানে হাজার হাজার লোক আইছে, একটা লোক কি ওলি হইতে পারে না এখানে? আপনি কি মনে করেন এক ওলি আল্লাহ এখানে বয়ে রইছে? 40 জন লোক যেখানে নবীর শান বলে, নবীকে নিয়ে যেই মজলিসে 40 জন লোক নিয়ে কথা হয়, এই মজলিসে আল্লাহর ওলি থাকে। বেটা রিক্সাওয়ালা হইতে পারে, খবর নিয়ে দেখে নিয়ে ওলি হয়ে বলিছে। কিরে, মহব্বতের দ্বারা, মহব্বতের দ্বারা এ নবীরে জান দিয়ে ভালোবাসে, হে এমন কাম কইরা রাখছে, হে রিক্সাওয়ালা হইতে পারে, কোদাল দিয়ে মাটি কাটতে পারে, স্কুলে পড়তে পারে, কলেজে পড়তে পারে, হে মাটি কাটতে পারে, খবর নিয়ে দেখেন তার নামটা আবদালের খাতায় উঠতে রইছে, কুতুবের খাতায় উঠতে রইছে। আর নাইলে পৃথিবী চলতো না, রানীখার চলতো না, ভূমিকম্প দিয়ে বাইসা যাইতো গা। এই ওলি আল্লাহ দিয়া রানীখারের টাওয়ার বানাইছে। আমার কথাগুলো হাকিকতের পীর মাশায়েখ যারা তাদের লগে আলোচনা করবেন, শরীয়তের কোনো মৌলবীর লগে আলাপ করবেন না।
আল্লাহর ওলির দ্বারা এয়ারটেল আছে না এলাকার? এয়ারটেল রবি টাওয়ার আছে না? টাওয়ার না তাহলে নেট থাকবো? কথা চলতেছে না? গ্রামীণ টাওয়ারটা চলতেছে না কথা? তো এটা মোবাইলের কানেকশন, আর ওলি আল্লাহর ফেমাস কানেকশন। ওরা ওই ওলি আল্লাহর হাওয়া থেকে মদিনার নেটওয়ার্ক নেই। বডি বিল্ডার চিনেননি? বডি বিল্ডার এইভাবে জাল গিতে কালকে দেখছি ফেসবুকে চীনের একটা ছেলে, শরীরে এত শক্তি, ওই যে টিউবওয়েল আছে না হুজুর, টিউবওয়েলের নাট যে খুলে, এটা কিতা কইটা রে? আরে রেঞ্জ না, ওই যে এমনি এমনি দিয়ে বাড়া কমা, এমনি এটা রেঞ্জ ক, ওই যে লম্বা কইরা যে এটা এমন একটা মুখ মুখ এমনি এমনি ডালি, এটা বুঝতে না, এরা যারা বুঝছে বুঝছে। এমনি গুড়ানি নাট গুড়ানি, এমন নাট গুড়াই না অত লম্বা, এটার দেখি যে হ্যাঁ এমনি মুসাতে ভেঙে লিতেছে, মানে বেহা করে লিছে। আবার এত বড় মুড়া একটা বোতল হাতে ধরে এমনি চিপতে ভেঙে লিছে, হাত কাটেও না ভেঙে গেছে গা। এটা শরীরের শক্তি, এটা শরীরের শক্তি, এটা শরীরের শক্তি প্রদর্শন হইছে। কিন্তু যারা নবীর মহব্বত আল্লাহ পাকের ইবাদত দ্বারা মালিককে রাজি করে, এদের শরীরটা জীর্ণ শীর্ণ হইতে পারে, তাদেরও একটা শক্তি আছে। লড়লে লড়ে না, মানে বাতাসের জন্য ফিরে জায়গা, হেরার একটা শক্তি আছে। এই শক্তিটা হাত দিয়া, পা দিয়া, বডি দিয়া প্রকাশিত হয় না, এটা চোখ দিয়া প্রকাশিত হয়। সুবহানাল্লাহ কেন? চোখ দিয়া প্রকাশিত হয়। এই চোখের মধ্যে নূর, নূর বেলায়েতের নূর সিনায় আসে, চোখ দিয়া সেই নূর বের হয়। জোরে কোন সুবহানাল্লাহ। শক্তি কয়েক প্রকার, শক্তি বুঝতেইব। গায়ের শক্তির লয় আছে, প্রেম শক্তির লয় নাই। একটা প্রেম সাগর, একটা কাম সাগর। কাম সাগর ডুব দিছ, জীবন হাসতে হাসতে শেষ করে ফেলাইছেন। প্রেম সাগর ডুব দিছেন, মৃত্যুর আগে হইল প্রেমের বেলা দেখাইয়া দুনিয়া থেকে বিদায় হইব। জোরে কন ঠিক না বেঠি? আমি আপনাদের পায়ে ধরে বইলা দিয়ে যাই, আমার কথাকে নেগেটিভ নিয়েন না। আমি অনেক রাগ করে কথা বলি, মাঝে মাঝে স্লিপ অফ টাং হয়ে যায়। পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, আজকে থেকে ওয়াদা করতেইব, আমরা জীবনে মা বাপরে কষ্ট দিমু, মা বাপরে কষ্ট দিমু।
সেহরির সময় মা বাপের সাথে সেহরি করব, ইফতারের সময় মা বাপরে লইয়া ইফতার করব, নাকি আলগা আলগা রুম, আলগা আলগা রুম এগুলা চলব?
সেহরির সময় মা বাপের সাথে সেহরি করব, ইফতারের সময় মা বাপরে লইয়া ইফতার করব, নাকি আলগা আলগা রুম, আলগা আলগা রুম এগুলো চলব?
তাহলে রমজানের রোজা 30টা কে কে রাখবেন হাত তোলেন, সোজা করেন, নারায়ে তাকবীর।
তাই রমজানের রোজা 30টা কে রাখবেন? হাত তোলেন, সোজা করেন না
হয়েছে না?
হয়েছে।
নূরের নবীর আগমন, জিন্দা নবীর আগমন, মায়ের নবী যেখানে, আমরা আছি সেখানে, হায়াতুন নবী যেখানে, আমরা আছি সেখানে। পবিত্র রমজান শরীফ, পবিত্র রমজান শরীফ।
বলেন তো, আমি যে রমজানের উপরে আলোচনা করছি 1.5 ঘন্টা, আপনি কি মনে করেন না যে মোটামুটি আমি অনেক সাইড দিয়ে কথা কয়ে গেছি?
বলেন তো, আমি যে রমজানের উপরে আলোচনা করছি 1.5 ঘন্টা, আপনি কি মনে করেন না যে মোটামুটি আমি অনেক সাইড দিয়ে কথা কয়ে গেছি,
কোন সাইড বাদ দিছি?
দিছি
ঈদগার মাঠ থেকে দইরা সেহরি ইফতার নতুন কাপড় চোপড় থেকে দইরা এতেকাফ লইয়া, হ্যাঁ, রোজার ফজিলত থেকে লইয়া কোন সাইড কি বাদ দিছি?
দিছি?
আপনি কি মনে করেন না যে আমি মোটামুটি একটা ভালো সিলেবাস দিয়ে গেছি?
মনে করেন না যে আমি ভালো সিলেবাস দিয়ে গেছি?
আর মানা না মানা হলে আপনার ব্যাপার, আপনি ওয়াজ মাইন্না দেখেন, আজকের ওয়াজ মজা পাইবেন।
মানা না মানা হলে আপনার ব্যাপার, আজকের ওয়াজ মজা পাইবেন।
তাহলে মা বাপরে কষ্ট দিয়ে রোজা রাখলে কাম হইব নি?
কষ্ট দিয়ে রোজা
বাদান এই ওয়াজ আমি করতাম না।
এই ওয়াজ আমি করতাম।
মা বাপরে রানী খারো আমার কিছু মুরিদ আছে, মা বাপরে কষ্ট দিয়া তাহিরির কাছে মুড়ি দিয়া আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ তাহিরির দরকার নাই।
মা বাপরে আমার কিছু মা বাপরে কষ্ট দিয়া তাহিরের কাছে মুড়ি দিয়ে আব্বা করবেন, আপনার মতন মুড়ি।
আমি পরিষ্কার ওই দিনও বলছি, আজকে বলে বাবুল মিয়া কয়ে দেওয়া যায় যে এই ফিসাব করবো মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা সকালবেলার ফেসাব। কথা ঠিক আছে নি ভাই? কথা ঠিক আছে নি বাজান? মা বাপের খেদমত ছাড়া ওলি অন যাইব না, মা বাপের দোয়া ছাড়া ওলি অন যাইব। মা বাপের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, এটা কবুল হয়। আবার বদ দোয়া দিলেও পর্দা থাকে না, হিডও কবুল হয়। হ্যাঁ, লা হিজাবা, কোনো পর্দা লাগে না, থাকে না। তাহলে দোয়া করলে বান্দা, দোয়া করলে সন্তান ওলি হইয়া যায়, আর বদ দোয়া দিলে সন্তান কি হয়? তো মার মনে কষ্ট দিয়ে রানী খার আপনি হিসাব মিলাই দেখেন বহুত লোক আছে ধ্বংস। যেটি ঘরের লোকে তাই বুঝবো, ওনারা মনে করে যে টেয়া পয়সা হইলি বুঝি ধনী। মা বাপরে কষ্ট দিয়া তিনতলা বিল্ডিং এ থাকিয়া আটতলা খাও, 8 প্রকার আইটেম দিয়ে ভাত খাইয়া ফ্যাট ভরব, গামলা ভরব, কিন্তু মনে শান্তি পাইতা না। আর খাওয়ানোর শান্তি বড় শান্তি না, মনের শান্তি বড় শান্তি। আপনার 8 প্রকারের খাওয়ান আর মার হিদুল হুটকির বর্তাটা বললে গেছেন না তো খাওয়ান দি। ওই আপনি ডাকাত থেকে বাইতেছেন রাতে 3টার সময় শীতের দিন, মারে কইছেন আম্মা আইসি, মা কই হাত পাড়া ধুয়ে লাও, কড়ার মধ্যে ঠান্ডা বাতরা ফালাইয়া সরিষা তেল দিয়া পেঁয়াজ দিয়া হ্যাঁ গরম কইরা দিয়া সিমের তরকারিটা সুন্দর কইরা ট্যাংরা মাছ আর ওই যে বাইম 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 মাছটা দিয়া ট্যাংরা মাছটা দিয়া হুটকিটা দিয়া যে রাঁধছেন পুরা পুরা কাউন্টটা, যখন ওই কড়ার মধ্যে ভাতটির সাথে যখন ওই তরকারিটা মারি দিছে মা, বাইরে ভাই কি মজা লাগছে।
কি মজা লাগছে।
আর যদি বউর কাছে কইতেন আপনার মন জয় করবার লাগিয়া, মার থেকে আপনার আলাদা কইরা দরদ দেখাইবার লাগিয়া 7 প্রকার আইটেম দিতে দিতে আপনি ঘুমাই গেছেন গা।
আর যদি বউর কাছে কইতেন আপনার মন জয় করবার লাগিয়া, মার থেকে আপনার আলাদা করে দরদ দেখাইবার লাগিয়া 7 প্রকার আইটেম দিতে দিতে আপনি ঘুমাই গেছেন।
আর মা কইছে পুত তোর যা আছে খাইয়ালো, এইটা আমার কাছে 8 প্রকার না 100 প্রকার আইটেম থেকে আরো শান্তি লাগছে। বউয়ে যত আদর বেশি করবো আপনারা মনে করেন যে এর উদ্দেশ্য একটা আছে, আপনার মার থেকে আপনার দূরে সরাইতো।
করবো আপনারা মনে করেন যে মার থেকে আপনার দূরে সরাইতো।
দেখবেন শতকরা যেই গরম মা আছে দেখবেন সেহেরি রান্নাটা বুড়া বিড়িটা রান্ধে, আর তাই সুন্দর করে ঘুমাইতে।
রান্নাটা বুড়া তাই সুন্দর করে ঘুমাইতে।
যেই বউ শাশুড়ির ইজ্জত করে না, সেটা কিতা কইতাম, কিতা কইতাম আমি? এই বউ বউয়ের জাত শূন্য যাও, শাশুড়ির যদি তুমি দুনিয়াতে থাইকা বুড়ি আঙ্গুল দেখাও, তোমার ফুতের বউ যেদিন আইব তোমার ভাওয়ার আঙ্গুল দেখাইব। হাত তুলে কর ঠিক না বেঠে? ওয়াজ করি না দীক্ষা, বেশি কইলে কই মুখ খারাপ করি। এই রানীখারের জমিনে শতকরা 90% বুড়া বাপ আর বুড়া মা এই ফুতের বউর দ্বারা নির্যাতিত। শুধু বুড়া বেড়াটা দোকান ফাটে যায় কনা সরমে কনা সরমে সরমে। যে শখ করে ফুতের বিয়া করাইছি নে মুখের জি আইলে উজুর ফানি বানাই দিব, রাইন্দা বাদ বাইরে খাওয়াইব, উজুর ফানি বানাইব দূরের কথা, শাশুড়ি দেখলে সেপ মারে। এমন এমন নষ্ট আছে না নাই? এটা কাল নাগিনি, এটা কাল নাগিনি। রাগ করলো করবো বাদ জান্নাত হক কথা কয়ে যেতে হইব, কথা কোন ঠিক না বেটি? আরে কত শখ আছেন রে, ফুতের বড় আইলাম আরে তাহাজ্জুদের পানি বানাই দিব। আমি চ্যালেঞ্জ করে কইলাম, কোরআন শরীফ থাকলে হাত দিয়ে কইলাম, বলে তুমি যদি তোমার শাশুড়িরে যদি উজুর পানি বানায় দাও, তোমার ফুতের বউ যেদিন আইব তোমার তাহাজ্জুদের উজুর পানি বানাই দিব।
ব্যাংকে টিয়া রাখলে
যদি না বানাই দেয় আমি এটা দিব, হিসাব দিব। কারণ আম গাছও আম ওই ধরে।
ব্যাংকে টিয়া রাখলে ফেরত পাইবো।
হ্যাঁ,
ব্যাংকে যদি কেউ টাকা জমা রাখে তাহলে না ফেরত পাইবো। মা কইরা যদি কেউ রাখে তাহলে ফেরত পাইবো না রাখলে।
ফুতে টেহা রুজি করে, বউর কাছে সব হিসাব আছে, হ্যাঁ মার হিসাব দে না। আর আরেক বিটির আমি দোষী না, হ্যাঁ দোষ তো হের, হ্যাঁ বিয়া করছে না, হ্যাঁ বিয়া বইছে, এর দোষ ফুট যদি ঠিক থাকে আবার বউয়ের উল্টা পাল্টা করতো রে, উল্টা পাল্টা করতো আবার। বউ তো কইব কোক না, অসুবিধা কি? হ্যাঁ বউরে বউর বোঝ দিতে হইব, মারে মার বোঝ দিতে হইব। মারে অখুশি করতে যায় বউরে বেজার করেন যেত না, বউরে বেজার করে মারে খুশি করেন যেত না, বউরে বউর বোঝ দিতে হইব, মারে মার বোঝ দিতে হইব, তইলে বেডা। আর হে যদি যায় তোমার বউরে কি লেগে কম্বলের কথাটা কইছো, আমারই কইতা হয় রে, তোর কইছি না তো, তুই তো তোর বউর কাছে মুরিদ।
কেমন দিলাম? কথা ঠিক আছে নি? হ্যাঁ যা জিগা কিরে বলে বউর কাছে কম্বলটা আছে স্যার, বউ হ্যাঁ আমার জামাইয়ের কম্বল বিদেশ থেকে এসেছে, আমার জামাই। আমি দিলে তো আমার মারে কইলাম না, মা যখন কইব যে আমার জামাই তখন জুতারি হইলা তার তিনটা বাড়ি দিবা। আমি হেই বেড়া এই ওয়াজ বাইত না মনে করেন, শুনলো সাউন্ড নাই, নাচবো নাচক গা, আমার হক হক, বিচার বিচার, আদালত আদালত। আমি এমনি হেন আইছি না, 22 বছর ওয়াজ করে রানী খাতা আমি প্রায় 19 বছর ধরে আসি, কথা কোন ঠিক কিনা? যখন স্যাংরা বয়স তখনই তো আমি আইসা মাইক মুখ ফালাইয়া এই যে দাগ দিয়ে পড়েছি, তো সব মাইকের দাগ না, এই যে সিরা ফেলাইছি যেমনে মন নাই ও।
এই ওয়াজটার লিগে হাজির।
ওই আমি যে এই ওয়াজ করছি আমার সুমন ভাই দিছে 2000 টাকা, জোরে করে মার হাওয়া জোরে কর না।
আলহামদুলিল্লাহ আমরা চার ভাই 25 বছর ধরে এখন একসাথে আছি।
ওনারা চার ভাই একসাথে, আমরা চার ভাই একসাথে, জোরে করে মার হাওয়া কর না। আল্লাহ আলহামদুলিল্লাহ জোরে কর। ভাইয়ের আমার আসেন একটু সামনে যাই, আলহামদুলিল্লাহ জোরে কর। ভাইয়ের আমার আরেকটু সামনে যাই, অসুবিধা দিব? তাহলে একটা কথা হিসাব মিলাই দেন, মারে সম্মান করলে কি লস হইব? এমন একটা টাইম মা বোর হয়ে গেছে, আপনি মার্কেট থেকে সুন্দর সুন্দর ফল কিনে আইনা বউর কাছে গোপনে দেন। মা যখন চুল কাটি দেহে পড়ে রইছে, মা কপুত কোন সমান ছিলি দেখলাম না দি। ও ফুত তুই আমার ফল হয়ে দিস কি লাগে ফুত, আমি তো খাওয়ানোর কালো খাইছি না, অন কামো আমার যদি দিতি আমি কমলাটা সোলাইয়া আমার নাইনাত্তিরে নিজের হাতে বাক করে দিতাম, আমার ওষুধ লাগলো নইলে খালি এই দায়িত্বটা ফাইলে আমার রূপ ভালো জেলে গেলে। আপনি মিলে।